আসসালামু আলাইকুম বিউটিফুল হার্টস। আমি আজকে আমার নিজের কিছু পার্সোনাল অভিমত আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে সারাদিন কী কী করলাম সেটাও শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো আমার সঙ্গেই থাকুন। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই উচিত তার নিজস্ব জায়গা থেকে স্বাবলম্বী হওয়া, শুধুমাত্র কেবল নিজের উপরে ডিপেন্ডেবল থাকা, অন্যের উপর যেন সে ডিপেন্ডেবল হয়ে না থাকে সেটার চর্চা করা। আমাদের সমাজ কিন্তু একটা মেয়েকে প্রথম থেকে কী শেখায়? হ্যাঁ, তোমাকে ভালো মেয়ে হতে হবে। আর আমরা সমাজে ভালো মেয়ে ডেফিনেশন বলতে কি জানি? একটা ঘরকুনো মেয়ে, সংসারী মেয়ে, ঘরে কাজকর্ম করবে, বাইরে যাবে না, ঠিক এমন কিছুই, তাই নাকি? হ্যাঁ, আমি তো এরকম কিছুই শুনেছি বা শিখে এসেছি। কিন্তু আমার চিন্তাভাবনা এখনকার সমাজে এসে অন্যরকম। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই জব, নিজস্ব বিজনেস বা নিজে কিছু না কিছু করা উচিত। আসলে জব করা বা বিজনেস করা বা আদার্স কিছু করা মানে যে টাকা উপার্জন করা, এটা নয়। কোনো জব করা মানেই হচ্ছে তার নিজস্ব একটা, যেটাকে কি বলে, আত্মবিশ্বাস তৈরি করা। নিজের যখন একটা মেয়ে নিজের প্রতি আত্মবিশ্বাস তৈরি করতে পারবে, সে কিন্তু তখন আরও চার পাঁচটা লোকজন বা সমাজে তার সাথে যারা থাকেন তাদের সবাইকে ভালো রাখতে পারবেন। আগে হচ্ছে নিজেকে ভালো রাখা এবং ডিপেন্ডেবল হওয়া। কারণ এখন চারদিকে যেসব কিছু দেখি, অনেক কিছু দেখি শুনি বা চোখ যায়, যাই হোক না কেন, ভালো খারাপ সব কিছু মিলিয়েই তো সমাজ, সব কিছু মিলিয়েই তো দুনিয়া। ভালো থাকবে, খারাপ থাকবে, মন্দ থাকবে, কিন্তু এর মধ্যেও আমাদের মেয়েদেরকে একটু এগিয়ে যেতে হবে, নিজেদের কথা চিন্তা করতে হবে, একটু সেলফিশ হতে হবে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু বিরিয়ানি রান্না করতে লেগে গিয়েছি। যেহেতু আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, বৃষ্টি বৃষ্টি হবে এরকমই লাগছে। তো বিরিয়ানিটা আমি বসিয়ে দিয়ে এখন হচ্ছে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। যেহেতু এজ কিন্তু একটু একটু করে বাড়ছে, কমছে না, ভালো এজ হচ্ছে। এখন যদি স্কিন কেয়ার না করি, দেখা যাবে যে চামড়া ঝুলে গিয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে। এই জন্য চেষ্টা করছি মাঝে মাঝে স্কিন কেয়ার করতে। তবে এটা কিন্তু আমার সবসময় মাথায় থাকে না, হঠাৎ হুটহাট করেই করি। তো এটা হচ্ছে আমি থানাকাটা একটু গুলিয়ে নিচ্ছিলাম পানির সাহায্যে, একটু সময় লাগছিল কারণ অনেকদিন হয় এটা আমি ইউজ করি না, একদম শুকিয়ে গিয়েছিলো। এই জন্য আমি আলতো হাতে আস্তে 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 করে করে এটাকে একদম পানির সাথে ভালো করে মিক্স করে পরে আমার স্কিনে অ্যাপ্লাই করব। একদম পাতলা একটা লেয়ার দিব, বেশি মানে ইয়ে করব না, পাতলা একটা লেয়ার দিলেই হয়ে যাবে। যেহেতু খুব বেশিক্ষণ আমি রাখবো না, মানে আমার বিরিয়ানিটা হওয়া পর্যন্ত যতক্ষণ হবে ততক্ষণ পর্যন্তই আমি এটাকে রাখবো। আর এটা শুকাতে না বেশিক্ষণ সময়ও লাগে না, জাস্ট 10 থেকে 15 মিনিট স্কিনে রাখলেই হয়। এটা কিন্তু ফেসের জন্য অনেক ভালো। যখন আপনি বাইরে থেকে আসবেন, এটা হচ্ছে সূর্যের যে অতিবেগুনি রশ্মি আছে ওটা রিমুভ করবে, তারপরে যে রিঙ্কেল আছে ওটাও রিমুভ করবে। আসলে আমি ভয়েস দিতে তেমন একটা পটু না, হয়তো বা আমার ভয়েসে অনেক কিছু ভুল ত্রুটি হবে। যারা এই পর্যন্ত দেখছেন আমার ভিডিওটা, তারা আমার ভয়েসকে একটু ইগনোর করবেন। খুব ভালো ভয়েস আমি দিতে পারি না, হয়তো বা ভয়েস দিতে দিতে একটু তোতলাইও। এটাকে আবার বসে এডিট করার মতো সময় আমার নাই। আমি মাত্র 2-3 সেকেন্ড বা 2-3 মিনিট সময় নিয়েই ভয়েস দিতে বসি, অর্থাৎ ভয়েসটা দেবো, এরপর 2-3 মিনিট এডিট করব, এরপরে হচ্ছে আপলোড করে দিব, এই আর কি। তো আমি আর স্কিন কেয়ার করা শেষ। এখন দেখি আমার বিরিয়ানিটাও রেডি হয়ে গিয়েছে। মাঝখানে কিছু প্রসেস ছিল, ওইটা আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম না। এই দেখুন আমার বিরিয়ানিটা কি সুন্দর ঝরঝরে হয়েছে এবং সাদাও আছে। আজকে কিন্তু আমি কম মশলাই রান্না করেছি। আমার যখন যেই টেস্টে খেতে মন চায় আমি তখন সেই টেস্টেই রান্না করি না কেন, একদম খুবই ইজি উপায়ে কিন্তু রান্না করি। আমার খেতে ভীষণ মজা লাগে। আপনারা যদি কখনো চান আমার বিরিয়ানির রেসিপি, তাহলে আমি পুরো রেসিপিটাই একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। যদি চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যারা ব্যাচেলর আপু অথবা ভাইয়েরা আছেন তাদের জন্য খুব হেল্পফুল হবে আশা করছি। তো আমার রান্নাবান্না শেষ, এখন হচ্ছে খেয়ে নিচ্ছি, তাড়াহুড়ো করে খাচ্ছি। খাওয়ার পরে অফিসে যাব। অবশ্য সকালেও আমি বিরিয়ানি খাচ্ছি, দুপুরেও অফিসের জন্য বিরিয়ানি নিয়ে যাব। খেয়ে দেখলাম কেমন হয়েছে স্বাদটা, অসাধারণ লাগছে খেতে। আমার কাছে বিরিয়ানি কিন্তু বরাবরের মতো খুবই পছন্দ। দেখবেন আমি মাঝে মাঝে এই বিরিয়ানি খাই। এরপর হচ্ছে একটু চা খাবো, রং চা। এটার মধ্যে কোনো চিনি নাই, আদা নাই বা লেবু নাই, কিছু নাই, জাস্ট চায়ের লিকারটা দিয়েই করেছি। এখন ইদানিং এক কাপ চা না খেলে কেমন যেন হয়। আমি অফিসে যাওয়ার পরে চাটা একটু অ্যাভয়েড করছি। 2-3 দিন যাবৎ আমি অফিসে যাওয়ার পরে কিন্তু চা খাইনি। তো চা খেতে খেতে মনে পড়লো আমি ওয়াচটা তো পরিনি, ঘড়িটা পরে নিলাম। আর প্রথমের দিকে যেসব কথাগুলো বললাম, অনেকেই হয়তো আমার কথার সাথে দ্বিমত হবেন, বিশেষ করে যারা ভাইয়ারা আছেন তারা। আসলে সবার কিন্তু নিজস্ব একটা চিন্তাভাবনা আছে। আমার চিন্তাভাবনা যেমন, আমি ঠিক তেমনটাই শেয়ার করেছি। সবার কাছে যে আমার চিন্তাভাবনাগুলো ভালো লাগবে বা অ্যাকসেপ্টেবল হবে তা নয়, কারণ পৃথিবীতে ভিন্ন ভিন্ন মানুষের চিন্তাধারা মানুষই বিদ্যমান আছে, এই আর কি। তো চাটা খাওয়া শেষ করে আমি এখন হচ্ছে অফিসের উদ্দেশ্যে রওনা করব। বাসা থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে দেখলাম না বাইরে আকাশটা একটু মেঘলা মেঘলাই আছে এবং বাইরে কিন্তু হালকা হালকা বাতাসও আছে। রুমের মধ্যে এত কেন গরম সেটা বুঝতে পারছিলাম না। বাতাসটা এখনই আমার একটু গায়ে লাগছিল, ভালো লাগছিল। কয়েকদিন যাবত ওয়েট করে আছি বৃষ্টির, কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির তো আর দেখা নাই। কি আর করার, রোদে গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। যদিও বেশিরভাগ সময় অফিসেই থাকি, তেমন একটা গরম অনুভব করি না। আর সন্ধ্যার পরে বাসায় আসি, বাসায় তখন মোটামুটি ঠান্ডাই থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।